গণহত্যা, দমন পীড়ন এবং অন্যান্য অপরাধে অভিযুক্ত হয়ে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের দেশে ফেরার নির্দেশ দিয়েছে ফেসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা। তার স্পষ্ট হুঁশিয়ারি, আগামী 2 মাসের মধ্যে যারা ফিরে আসবেন না তাদেরকে আটক করে দেশে ফিরিয়ে আনা হবে এবং আইনের আওতায় আনা হবে। শেখ হাসিনার এ নির্দেশের পর নড়ে চড়ে বসেছে দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। মিছিল ও বড় ধরনের নাশকতা বিশৃঙ্খলার পরিকল্পনা নিচ্ছে তারা। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা নিচ্ছে দেবিদ্বার, মুরাদনগর ও চান্দিনা এবং দাউদকান্দি আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফেসিবাদের দোসর মুরাদনগরের ওসি জাহিদুর রহমানের সহযোগিতার কারণে মুরাদনগর আওয়ামী লীগ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের নাশকতার পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছে বলে গোপন সূত্রে জানা গেছে। পরিকল্পনা অনুযায়ী পুলিশের চোখের সামনেই মুরাদনগর সদরে একের পর এক বৈঠক করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের সাথে একাধিক ভার্চুয়াল বৈঠকে যুক্ত হন মুরাদনগর সদর ইউনিয়নের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোস্তাক আহমেদ মাসুদ। আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের মিডিয়া উইং মুরাদনগর উপজেলা যুবলীগ নেতা আরিফ, কুমিল্লা উত্তর জেলা কৃষক লীগের সহসভাপতি আশরাফ মেম্বার, জেলা শ্রমিক লীগ নেতা শামীম, উপজেলা কৃষক লীগ নেতা হেলাল, মুরাদনগর উপজেলা আওয়ামী লীগের সদস্য আক্তার মেম্বার, মুরাদনগর সদর ইউনিয়ন যুবলীগের সেক্রেটারি নাজমুল, ইউনিয়ন যুবলীগ নেতা ইব্রাহিম। একদিকে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, অন্যদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে মুরাদনগরের আওয়ামী লীগ নেতারা। পুলিশের চোখের সামনেই প্রকাশ্যে চলাফেরা এবং মুরাদনগর সদরেই একের পর এক আওয়ামী লীগ সন্ত্রাসীদের বৈঠক জনমনে আতঙ্ক তৈরি করছে। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের পরেও মুরাদনগর পুলিশ প্রশাসনের নাকের ডগায় বসে আওয়ামী লীগ নেতারা বৈঠক করছে। এদিকে মুরাদনগরের সচেতন নাগরিকদের অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পরেও আওয়ামী লীগের পদ পদবীধারী নেতারা মুরাদনগরের ওসির ছত্রছায়ায় আগের মতো সন্ত্রাসী কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছে। আওয়ামী লীগের যে সকল নেতারা একের পর এক বৈঠক করছে, তাদের হাতে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হয়েছে। তারা প্রকাশ্যে দিবালোকে বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা করেছে। সন্ত্রাসী, চাঁদাবাজি সহ নানান অপকর্মে লিপ্ত ছিল তারা। এখন আবার আওয়ামী লীগের প্রধান ফ্যাসিস্ট হাসিনার সাথে পরিকল্পনা করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে। এদের প্রতিহত করা না গেলে রাষ্ট্র অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারে। মুরাদনগর থানার ওসি জাহিদুল ইসলাম বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন বৈঠক করেছে তা আমার জানা নেই। আওয়ামী লীগের কেউ মাঠে নেমে মিছিল করবে এটা কখনো পারবে না। মুরাদনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কামরুজ্জামান বলেন, আমাদের কাছে এমন তথ্য নেই যে আওয়ামী লীগ একত্রিত হচ্ছে, তবে কেউ মাঠে নামার চেষ্টা করলে আমরা তাদের মোকাবেলা করব। এ বিষয়ে একাধিকবার Comilla police super SP Mohammad Nazir Ahmed খানকে একাধিকবার ফোন করা হলেও তাতে তিনি সাড়া দেননি।